জেনে নিন পবিত্র মাহে রমজানের উল্লেখযোগ্য বিশটি আমল। রমজানের মাস রহমতের মাস। এই মাসে নাজিল হয়েছিল পবিত্র কুর-আন। এই বরকতময় মাসের অপরিহার্য কিছু আমল রয়েছে। এর মধ্যে বিশটি উল্লেখযোগ্য আমল হল: শা'বানের শেষ দিন রমজানের চাঁদ দেখা, দিনে রোজা রাখা, রাতে তারাবীর নামাজ পড়া, শেষ সময় সাহারী খাওয়া, বিলম্ব না করে সূর্যাস্তের সঙ্গে ইফতার করা, ইফতারের আগে ও দিনভর দোয়া করা, কথা ও কাজে মিথ্যাচার এবং মূর্খতা বর্জন করা, বিবাদ বিতণ্ডা এড়িয়ে চলা, রোজাদারকে সাধ্যমতো ইফতার করানো, কুরআন তিলাওয়াত, মর্মচর্চা ও শিক্ষা করা, অধিক হারে দান সাদকা করা, মিসওয়াক করা, সামর্থ্য থাকলে উমরা করা, শেষ দশকে ইবাদতের জন্য অতিরিক্ত পরিশ্রম করা, শেষ দশকে মসজিদে ইতিকাফ করা, শেষ দশকের বেজোড় রাতসমূহে শবে কদর প্রাপ্তির জন্য ইবাদত করা, সাদকাতুল ফিতর আদায় করা, ক্ষমা ও জাহান্নাম থেকে মুক্তির দোয়া করা, সাধারণ নেক আমল অধিক হারে সুন্দরভাবে সম্পাদন করা, পাপাচার পরিত্যাগ বা তাক্কওয়ার অনুশীলন করা।